হ্যালো এভরিওয়ান, আজ জামাইষষ্ঠী উপলক্ষে সবাইকে স্বাগত জানাই। মা আজকে জামাইকে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করলো। মা বলল জামাইকে ভালো থেকো, সুস্থ থেকো। আজ দুপুরের মেনু হচ্ছে জামাইষষ্ঠী উপলক্ষে ফ্রাইড রাইস, চিকেন কষা, মটন কষা, দই মাছ, আম, লিচু, মিষ্টি দই আর মিষ্টি। মা বলল জামাইকে ঠিক করে খেও, লজ্জা পেও না। তারপরে তোমাদের কাছে কিছু ফটোস শেয়ার করলাম, ভিডিও তোলা হয়নি, মানে এত কাজের ব্যস্ততার জন্য। মায়ের সঙ্গে একটু রান্না করতে সাহায্য করলাম, তাই ভিডিও তোলা হয়নি। মা বলছে খাবার কেমন হয়েছে, জামাই বলল দারুণ হয়েছে খেতে। সবাই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। টাটা।